কৃষকদের বছর ধরে জল নিকাশি সমস্যা চাষযোগ্য জমিতে, প্রশাসন নির্বিকার, জানাচ্ছেন কৃষকরা। ঘটনাটি খানাকুল এক পঞ্চায়েত সমিতির অরুন্ডা গ্রাম পঞ্চায়েত অন্তর্গত কাবিলপুরের সুদামচক প্রাইমারি স্কুল সংলগ্ন মাঠে, আবার কিছুটা চিংড়া গ্রাম পঞ্চায়েতের বর্ডারে। চাষিরা জানাচ্ছেন, আমাদের নিত্যদিনের ভোগান্তি, বিশেষ করে বৃষ্টির সময়ে এই সমস্যা প্রায় দেড় বছর ধরে চলছে। প্রায় দুশো পঞ্চাশ বিঘা জমি জল নিকাশির ব্যবস্থা অকেজো। চাষিদের অভিযোগ, কিছু ব্যক্তি অবৈধভাবে মাঠের মধ্যে পুকুর খনন করেছে, তার জেরে জল নিকাশির ব্যবস্থা মুখ থুবড়ে পড়েছে। কোথাও ধান জমিতে নৌকা চালাচ্ছে পাড়ার ছেলে মেয়েরা, কোথাও জমিতে বাদাম তুলতে যাচ্ছে কৃষকরা হাঁটু জলে। এভাবেই চলতে থাকলে পথে বসবো আমরা। ঘটনা প্রসঙ্গে চাষিরা কি জানালো দেখাবো। অন্যদিকে অরুন্ডা গ্রাম পঞ্চায়েত প্রধান দেবাশিস সিং এই প্রসঙ্গে কি বলল দেখুন। এরপর চিংড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুরজিৎ সর্দারের সঙ্গে যোগাযোগ করে তিনি কি জানান বিস্তারিত দেখাবো নিউজ অগ্নির পর্দায়। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni, নামে নয় কাজে সাংবাদিকতা।
নষ্ট হয়ে গেছে, কাঁচা বাদাম তবু তুলতে হচ্ছে। আর যে কোনো ফসল আর হচ্ছে না, জল দাঁড়িয়ে আছে সব সময় জল, কিছু একটু বৃষ্টি হলেই জল, কোনো ফসলই হচ্ছে না।
আর আপনার কোন জমিটা?
ওই তো যেতে তুলছি, না হলে কি করব, আর কিছুই করার নেই, খেতে পাবো নি আমরা, কি খাবো?
আর এই জলটা কেন জমছে?
চাষিতেই তো জল এই যে সব পুকুর পার করেছে, আগে তো জমতো নি জলটা।
আচ্ছা, আপনার নাম?
সুপ্রিয়া বাগ,
এটা কোন জায়গা?
যে সুদাম চোখ।
এখানে সমস্যা হলে বৃষ্টি হলে এই জল জমে যাচ্ছে অবৈধভাবে, যে পুকুর কেটেছে চারিদিকে, এই পুকুর কাটার ফলে জল আটকে যাচ্ছে। এই পিছনের দিকে যে সমস্ত জমি আছে পুরো জল জলমগ্ন, কোনো ফসল হচ্ছে না। বিগত আলু চাষও হলো না, এর ফলে এরপরে যে বাদাম চাষ হলো সেটাও নষ্ট হয়ে যাচ্ছে, পাট আছে, পাট পাটও নষ্ট। এরপরে আমরা কৃষকরা দিশাহারা হয়ে যাচ্ছি যে কীভাবে আমরা এই জল সমস্যা থেকে মুক্ত পাবো। বিগত এক বছর থেকে হচ্ছে, বেশি হচ্ছে বিগত এক বছর।
আর এই সময়
চিংড়া পঞ্চায়েতকে জানিয়েছি, অরুণা পঞ্চায়েতকে জানিয়েছি এবং স্থানীয় পুলিশ ফাঁড়ি জয়গণ্ড এবং আমাদের স্থানীয় মেম্বার, এছাড়াও বিভিন্ন প্রশাসনিক স্তরে যারা আছেন প্রত্যেকে আমরা লিখিত এবং মৌখিকভাবে জানিয়েছি। ওনারা আমাদেরকে বলেছেন যে এর আশ্বাস দিয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো সুরাহা মেলেনি।
আর ক- আর প্রশাসন থেকে কি জানিয়েছে?
প্রশাসন থেকে জানিয়েছিলেন যে আমরা দ্রুত এটা সমস্যা সমাধানের জন্য প্রস্তুতি নেব, কিন্তু এখনও পর্যন্ত কোনো দ্রুত সমস্যা সমাধান হয়নি। আবার বৃষ্টি হয়েছে, আবার যা পরিস্থিতি হয়েছে বাদাম সব নষ্ট হয়ে গেছে। সমস্যাটা হলো যে এই জলটা যাতে দ্রুতভাবে নিকাশির ব্যবস্থা করা যায় তার জন্য আমার প্রশাসনের কাছে বিনীতভাবে আমার করজোরে অনুরোধ, আমরা সকল চাষিরা করজোরে অনুরোধ করছি অনুরোধ করছি যাতে আমরা হচ্ছে এই নিকাশিটা দ্রুতভাবে হয় এবং চাষিরা শান্তিতে হচ্ছে একটু চাষবাস করে খেতে পায়।
আচ্ছা,
পুকুর যারা অবৈধভাবে করেছে তাদের কাছে আমরা অনুরোধ করছি যে আপনারা এই সমস্যা যাতে দ্রুত মেটানো যায় তার তার পরি তার পরিস্থিতির মধ্যে আসুন এবং আমরা এক একত্রিতভাবে যাতে এই সমস্যা সমস্যাটা দুটোভাবে সম্পন্ন করতে পারি সেই সহযোগিতায় আমরা একসাথে হাত মিলিয়ে করি।
এখানে কটা পর্যন্ত?
মোটামুটি দশ বারোটা তো অবশ্যই। এবং একটি পুকুর আবার কাটতে শুরু হয়েছিল, আমরা কৃষকরা মিলে একত্রিত হয়ে স্থানীয় প্রশাসনের দ্বারস্থ হই এবং প্রশাসন প্রশাসনের হস্তক্ষেপে আবার সেই পুকুরটা মানে রুখে যায়, আর কাট কাটতে দেওয়া হয়নি। আর আরেকটা আমার প্রশাসনের কাছে অনুরোধ, বিগত দিনে আগত দিনে যাতে না কেউ অবৈধভাবে পুকুর কাটতে পারে তার জন্য পুরোপুরিভাবে আমি নিউজ অগ্নির তরফ থেকে দৃষ্টি আকর্ষণ করছি। এই জল নিকাশি যাতে দ্রুত ব্যবস্থা করে দেওয়া যায় সেই জন্য আমরা প্রশাসনের কাছে অনুরোধ করছি।
এই জল নিকাশির সমস্যায় কতজন চাষি আছে?
এই এই প্রায় যদি না অনুমান করা যায় দুশো আড়াইশো, এবার প্রায় চার পাঁচশো বিঘে জমি এরকমভাবে রয়েছে।
যারা যারা পুকুরগুলো খনন করেছে তাদের নামগুলো জানেন?
তাদের সবার নাম তো বলা সম্ভব নয়, তো যেহেতু আমি লাইভ ক্যামেরার মধ্যে আছি, তো আমরা যে কটা পুকুর মানে মোটামুটি যারা আশপাশের মধ্যে আছে তাদেরকে আমি বলতে পারি। এইখানে হরে কৃষ্ণ মণ্ডল আছে, এই যে সুরেন বর আছে, দুর্লভ বর আছে, আরও ওই কে মুচিরাম পাত্র আছে, উত্তম বেড়া আছে, এইরকম আরও নাম আছে। যে সব নামতে আমরা কথা হয়েছিল, লিখিতভাবে আমরা নিয়েছিলাম যে আমরা কৃষকরা মিলে সবাই একসাথে বসে বিষয়টা মিটিয়ে নেব, কিন্তু ওনারা সেই লিখিত পত্রে সই করেছিলেন যে এইটা আমরা একটা মানে যা হোক একটা নালার মতো ড্রেনের মতো একটা বের করে দেবো, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আবার তারা মত পাল্টে নেয় যে না, আমরা কোনোরূপভাবে এখান দিয়ে জল নিকাশি করতে দেবো না, কি করতে হয় করে নাও।
ওই লিখিত কপি কি আছে?
হ্যাঁ, ওই লিখিত কপি আমাদের কাছে আছে, তো আপনাদেরকে আমরা দেখাতে পারি। এরা হচ্ছে, আমার নাম অনুপ সানা, বাড়ি সুদামচক।
আপনার নাম? আপনিও কি?
হ্যাঁ, আমি চাষি, আমার বাবাও চাষি।
এখানে সমস্যা নিয়ে আমি চাষি হিসেবে আমি বলছি, আমি যাতে দ্রুত এই জলটা নিকাশির ব্যবস্থা হয়, এটা যাতে তাড়াতাড়ি প্রশাসন হস্তক্ষেপে যাতে এটা তো একটা জলের নিকাশি হয়, এটা আমার চাই।
এটা কোন জায়গা?
এটা উত্তর সুদামচক মৌজা।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ সামন্ত।
এখানে বহুদিন ধরে মোটামুটি জলের কোনো বেরোচ্ছে না, বৃষ্টি হলেই এইসব জমি সব সবসময় প্রায় ডুবেই থাকে, আশ্বিন থেকে কার্তিক মাস পর্যন্ত ডুবে থাকবে। এই এরপর আবার যদি বৃষ্টি হয়ে যায় আরও সময় পিছিয়ে যাবে। কিন্তু এই যে এখনও পর্যন্ত বাদাম জমিতে জল আছে, পাট জমি জল আছে, মানে চাষিরা বাদাম তুলতে পারছে না। বাদাম না তুলতে হলে কিন্তু তুলে নিতে হচ্ছে।
এটা কেন হচ্ছে এরকম?
এটাই যে বিগত দিনে আগে জল বেরিয়ে যেত, কিন্তু এখন চাষিরা সব পুকুর করে নেওয়ার জন্য জল আর বেরোচ্ছে না, তার জন্য জল ওভার হয়ে জমিতে উঠে যাচ্ছে।
এটা কোন জায়গা?
এটা সুদামচক।
আগে আমাদের এইখান থেকে মানে জল নিকাশির ব্যবস্থা ছিল, ভালোভাবে চাষবাস হচ্ছিল। তারপরে কিছুদিন ধরে এখানকার জোর জবরদস্তি করে না জানিয়ে এইসব পুকুর কেটেছে এখানে, সেই জন্য এখানে জল আর বেরোচ্ছে না।
পুকুরগুলো বলতে এখানে জল জমে যাচ্ছে। এবারে ওইদিকে পুকুরগুলো আগে কাটানোর ফলে আমাদের ফসল একদমই হচ্ছিল না, এক হাঁটু জল। ওরা কাটানোর পর আমি তারপরে একটু চেষ্টা করলাম যে এটা যদি একটু উঁচু করে দিই আমরা তাহলে একটু ধানটা হবে, এই হিসাবে করা হয়েছে।
কিন্তু এখন যে সমস্যা দেখাচ্ছে সেই সমস্যার মধ্যে তো আপনিও পড়ছেন।
আমিও পড়ছি। এবারে সবাই মিলে সহযোগিতা করে এই জলটা নিকাশের ব্যবস্থা।
এক বছর ধরে হচ্ছে।
আর আগে যে জমি উঁচু করলেন কেন?
না, জলটা এরকমই চেপে যাচ্ছিল, আমার তো ধান হচ্ছিল না।
আর পুকুরগুলোতে যদি কোনো ব্যবস্থা করা হয় জল নিকাশি, তাহলে কি সমস্যার সমাধান হবে বলে মনে হয়?
হুম, তাহলে তো সমস্যার সমাধান হবে।
কতজন এখানে পুকুরের মালিক আছে?
মোটামুটি এখানে তো ধরো সেই কলা গাছ পর্যন্ত দশ বারোখানা হবে।
হ্যাঁ, দশ বারোখানা হয়ে যাবে।
তাহলে এই সমস্যার জন্য কি করবেন বলে ভাবছেন মালিকরা আপনারা পুকুরের জ- পুকুর থেকে?
হ্যাঁ, জল তো নিকাশের ব্যবস্থা করতে হবে,
কারা করবে এটা?
সবাই মিলেই
না, সরকার থেকে করে ব্যবস্থা।
আপ- আপনার নাম?
করতে হবে। আমার নাম হচ্ছে নরেন বাবু,
আর কোন পুকুরটার মালিক আপনি?
আমি এই পুকুরটা।
বাদাম তুলতে, কিন্তু বাদাম কি এখন পুলিশটি হয়েছে?
না না, বাদাম পুলিশটি হয়নি, কাঁচা বাদামি তো, কিন্তু জল দাঁড়িয়ে আছে, সব পচে যাবে বলে বাধ্য যা দুটো পাঁচটা আদায় হয় ওই জন্যই তোলা হচ্ছে।
দেখুন, এই বিষয়টা নিয়ে একটা হচ্ছে, এবার আমার তো আট থেকে ন মাস বা দশ মাস ধরুন প্রধান হিসাবে আমি বসেছি আপাতত এখনও। তো বিষয়টা প্রায় এটা হচ্ছে চৌত্রিশ বছরের কেস, সিপিএমের আমল থেকে কেস, ঠিক আছে। তারা এখনও পর্যন্ত কোনোদিন জল নিকাশি ব্যবস্থা কোনোদিনই করে না, তারা চাষিদের কথা কোনোদিনই ভাবেনি। তো আমাদের দিদিমণি সরকার আসতে তো আমরা সবসময় কৃষকদের কাছে দাঁড়াই। তো আমরা চাষিদেরকে আশ্বাস দিয়েছি যে ভোটের সমস্যাটা মিটিয়ে গেলে আমি আপনাদেরকে ডেকে বা আপনাদের যে ওখানে লোকালিটিভাবে চাষিরা আছেন, তো আপনাদের কাছে ডেকে আমরা সমস্যা যত প্রশাসনকে জানিয়ে বা আমরা সেচ দপ্তরকে চিঠি দেবো যাতে দ্রুত সমস্যাটা মেটে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন যে চিংড়ার সঙ্গে একটু আমাদের সমস্যা আছে, হ্যাঁ, বিশেষ করে বন্যার মাধ্যমে আপনারা দেখেছেন জলের এখানে জলের সমস্যাটা, মানে যত জলের চাপ অরুণটার দিকে ঢুকিয়ে দেয় চিংড়া, ঠিক আছে। এবার সেই জন্য আমরা চেষ্টা করছি যাতে দ্রুত সমস্যাটা মেটে। আমরা তবু আমরা একবার আমরা ওখানে যিনি পঞ্চায়েত প্রধান আছে, চিংড়ার পঞ্চায়েত প্রধান, তবু তাকে বিষয়টা যা মানে আমাদের অ্যাডজাস্ট করে, যেহেতু চাষিদের কোনো না ক্ষতি হয়, সেই সমস্যাটা আমরা দ্রুত মেটানোর আমরা চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে দেবাশিস সিং, অরুন্ডা গ্রাম পঞ্চায়েতের প্রধান।
সবার প্রথমে আমি একটা কথাই বলতে চাই যে চিংড়া এবং অরুণ্ড অঞ্চলের যে মধ্যবর্তী জায়গাটা, যেখানে হচ্ছে জল নিকাশি ব্যবস্থাটা একদমই হচ্ছে সচরাচর নেই, সেই জায়গাটা চাষিরাও আমাকে বলেছে যে জল নিকাশি ব্যবস্থা যদি সম্পূর্ণভাবে একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে একটা পথ করে দেয় সেটা খুব ভালো হয়। তো আগামী দিন আমি চেষ্টা করব যে এলাকার চাষিদের জন্য যতটুকু সহযোগিতা করা দরকার সেটা আমাদের চিংড়া অঞ্চলের পক্ষ থেকে অবশ্যই করব।
এক জায়গায়
এটা বলতে চাই, যে ব্যক্তি উল্লেখ করেছে তার একটা জানা দরকার, চিংড়া এবং অরুণ্ড যে চাষি, চাষিরা চাষি হয়, কেউ বিজেপি বা কেউ টিএমসি এটা উল্লেখ করতে গেলে হয় না কখনোই। যখন যশস্বী প্রধানমন্ত্রী যে কোনো প্রকল্প ছাড়ে বা যখন মমতা ব্যানার্জি যে কোনো প্রকল্প ছাড়ে, বলে দেয় না যে তৃণমূলকে দাও কি বিজেপিকে দাও, সকলের জন্য। যে ব্যক্তি বলেছে সে সম্পূর্ণভাবে ভুল বলেছে। চিংড়া অঞ্চলের সম্পূর্ণভাবে উদ্যোগ এবং সহযোগিতা থাকবে, দুটো অঞ্চল মিলিয়ে আমরা কাজটা সম্পূর্ণ করব।
যদি কোনো রকম।
সেবায় আমি নিয়োজিত হয়েছি ধর্ম বর্ণ নির্বিশেষে চাষিদের জন্য হোক বা যুবক যুবতীদের জন্য হোক বা গরিব মানুষদের জন্য হোক, যে কোনো কাজ করতে সকলের সঙ্গে থেকে আমি যৌথভাবে কাজ করতে উদ্যোগ আছে বা আমাদের চিংড়া অঞ্চল উদ্যোগ আছে।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ সর্দার, চিংড়া অঞ্চল উপপ্রধান।
ওই দিকে গেলে মানে কার্তিক ওইদিকে গেলে ভালো।
এই যে এই যে এই যে জল যে বেরিয়ে যাচ্ছে, এরকম যদি পোল পোলের ব্যবস্থাটাও হয় তাহলেও আমরা কিন্তু অনেকটা উপকৃত হবো বলে আশা করছি।
হ্যাঁ, আমরা উপকৃত হবো, অনেকেই উপকৃত হবো।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে উত্তর সুদামচক, অরুন্ডা অঞ্চল, খানাকুলের অন্তর্গত এক নম্বর ওয়ান।
আপনার নাম?
আমার নাম কার্তিক সাঁতরা।
এখানে যে পাট গাছের গায়েতে যে জল আছে, এটা কোথা থেকে নিকাশি হয়?
কোনটা?
এই যে পাট গাছের
এই এই সব সব এই এইখান দিয়ে সব নিকাশি হবে। আসুন, এইখানটা আসলে বুঝতে পারবেন, একদম নিকাশি হচ্ছে না।
এখন কি নিকাশি হচ্ছে না?